বিশেষ কাজে শহরের এই চায়ের স্টলে বসে একটু অপেক্ষা করছিলাম এবং আশেপাশের পরিবেশটাও একটু পর্যবেক্ষণ করছিলাম। হঠাৎ করে এই চোখে পড়লো এই চাচার, তিনি কি কি অনয় বিনয় করে পত্রিকা বিক্রয় করার চেষ্টা করছে। শুধু এই দম্পতিই নয়, এর আগেও কয়েকজনের কাছে তিনি পত্রিকা বিক্রয় করতে চেয়েছেন, কিন্তু এই দম্পতি পত্রিকাটি না নিয়ে চাচাকে কিছু টাকা সাহায্য করলেন। তার অসহায়ত্বের কথা ভেবে এই দম্পতি এই টাকা দেওয়ার পরপরই আমাদের মনে একটি খটকা ধরল। বিশেষ করে জানতে ইচ্ছা হলো এই চাচা কেনই বা এত রাত করে এই বা শহরে পত্রিকা বিক্রি করছে, যে পত্রিকাটি সকালে বিক্রি হয়ে যাওয়ার কথা ছিল, সেই কেন চাচা এই পত্রিকাটি রাত করে বিক্রয় করছে। তার এই কৌতূহল থেকে চাচার কাছে জানতে চাচ্ছি যে তিনি কেন এই রাত করে এখানে আসছে, যার কারণে আমাদের সেই কৌতূহলের জায়গাটা একটু পরিষ্কার হবে। চাচার সাথে কথা বলে জানতে পারলাম চাচা বয়স পঁয়ষট্টির উপরে, দুই ছেলে, বড় ছেলে পৃথক হয়ে গেছে, একটি ছেলে সে লেখাপড়ার পাশাপাশি চাকরি করে। সংসারের হাল ধরতে বুড়ো বুড়ির এই সংসারের হাল ধরতে কিন্তু এই পত্রিকা বিক্রয় করছে। সারাদিনে বেচা কেনা করে এই পত্রিকা থেকে যে আয় হয় সেটা দিয়েই তার সংসার চলে। এছাড়া অন্য পেশায় কেন না গিয়ে এই রাত করে এই পত্রিকা বিক্রি করছেন এমন প্রশ্নের জবাবে চাচা বলেন, পত্রিকাটা থেকে অনেক কিছু শিক্ষা পায়, ছোট বড় সব শ্রেণীর মানুষ এই পত্রিকা পড়ে জানতে পারে, শিখতে পারে, যার কারণে এই পত্রিকা বিক্রয় করা। চাচা জানিয়েছেন তিনশো টাকা দিয়ে এই পত্রিকা কেনার পর দিন শেষে তিনি চার থেকে পাঁচশো টাকা লাভ করেন বা পত্রিকা থেকে বেচা কি বিক্রয় শেষে লাভ করে থাকেন। আর এই লাভের টাকা দিয়েই বুড়ো বুড়ি দুজনের সংসার চলে। যাই হোক, চাচার এই কথা শোনার পর দীর্ঘক্ষণ চাচার সাথে মত বিনিময় হয়। তিনিও যদিও বা আমাদেরকে তার অসত্যের কথা বলেছেন, আমরা তার সেই অসত্যের কথা শোনার পর তার থেকে পত্রিকা কেনার জন্য এই পত্রিকাটি হাতে নিয়ে দেখছি এবং চাচার কাছ থেকে আমরা এই পত্রিকার যে দাম, সে দামের থেকে একটু বেশি দিয়ে আমরা তার কাছ থেকে দুইটা পত্রিকা কেনার জন্য আগ্রহী হই। এবং চাচা তার মন খুলে, একদম মন খুলে আমাদের সাথে তার পরিবারের সংসারের কথা থেকে শুরু করে কিভাবে তিনি এই সমস্ত পত্রিকাগুলো কোথা থেকে নিয়ে আসেন, কীভাবে বিক্রয় করেন, সমস্ত কিছু বললেন। আসলে একজন সাদা মনের মানুষ যদি হয়ে থাকে, আমি বলবো আমার দেখা এই রমজান মাসে এই চাচাই সেরা। এই বৃদ্ধা চাচা আমাদেরকে জানিয়েছেন ফজরের নামাজের পর তিনি শহরে চলে আসেন। পত্রিকা এজেন্ট মিজান চাচার কাছ থেকে তিনি পত্রিকাগুলো নগদ টাকায় ক্রয় করেন। এই নগদ টাকায় পত্রিকাগুলো ক্রয় ক্রয় করার পর তিনি বিভিন্ন অফিস দোকান ঘুরে ঘুরে এই পত্রিকা বিক্রয় করেন। যেখানে যেমন দাম পান তার থেকে মানুষজন বেশি করেই দাম দিয়ে তার কাছ থেকে পত্রিকা ক্রয় করেন।
এবং অবশিষ্ট পত্রিকা যখন বিক্রয় না হয় তখন রাত হয়ে যায়, আর এভাবেই তিনি এশার নামাজ আদায় করেই তিনি বাড়ি ফেরেন। এই বৃদ্ধা চাচার বাড়ি ঝিনাইদহ সদর উপজেলার মায়দারপুর গ্রামে, শহর থেকে কিছু দূরেই চাচার বাড়ি। এই চাচার অক্লান্ত পরিশ্রম এবং অত্যন্ত মনোবল নিয়ে চাচা যখন পত্রিকা বিক্রয় করেন, এমনই সাদা মনের মানুষ আসলে খুবই কম দেখা মেলে আমাদের সমাজে বা আমাদের এই পরিবেশে। যাই হোক, চাচার জন্য দোয়া রইল। আর চাচার থেকে সরাসরি জানবো চাচার মনের কথা। এই ঝিনাইদহ শহরে আপনি কি করে বেড়ান?
আমি এই ঝিনাইদহ শহরে আমার নামাজ কালাম পড়ি আর এই পত্রিকা সেল করি। এই পত্রিকার সবচেয়ে প্রথম প্রথম পত্রিকা সবচেয়ে শিক্ষার উপরের কোনো পত্রিকার উপর কোনো আর শিক্ষা নেই। এই পত্রিকার শিক্ষা যে যত ব্যবসায় করুক এর উপরে যে জায়গায় যাওয়া যায় যেতে পারে না কেউ স্যার, যেতে পারে না। যে ওই পত্রিকার দাম পাঁচ টাকা হয়, আপনাকে মন্দিরে পাঁচশো টাকা দিয়ে দেন। ওই পত্রিকার দাম দশ টাকা হয়, এমন আছে একজন এসপি সাহেব একশো টাকা দিয়ে দিয়েছে। এইভাবে আমি পত্রিকা কোথাও স্কুল কলেজ মাদ্রাসা যেখানে ছোট বড় ঘর বাড়িতে যেখানে সেখানে চলে যাই। কীভাবে যাই? আমি সৎ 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 মানুষ, সরল সোজা মানুষ, উনি জানে যিনি কোনো আবল তাবল কাজ করতে পারে না, করলে পৃথিবীতে আর টিকতো না, চুল দাঁড়িয়ে পেতো না। আমি বিভিন্ন দেশ বিদেশে চাকরি করছি, আনসারে, লঞ্চে, বিমানে, এয়ারপোর্টে, ঢাকা, চিটাগাং, রংপুর, আমার দেশের কোথাও বাদ দিইনি। যার কারণে আমরা সবাই চেনে। সেইভাবে আমাকে পত্রিকা সাহেব ওদেরকে হাই সাহেব।
আপনার নাম কি চাচা?
আমার নাম শামসুল হক,
শামসুল হক। বাসা কোথায়?
আমার বাড়ি মায়দা।
মাদারপুর। আচ্ছা আচ্ছা, এই জগতে তো অনেক ধরনের পেশা আছে, এই সকল ধরনের পেশা বাদ দিয়ে আপনি পত্রিকা বিক্রি করার জন্য এই পেশা বেছে নিলেন কেন?
এই পেশাটা আমি বিক্রি করি। সবাই যদি সবাই যদি অন্যতা করে তাহলে এইটা আমি বাদ দিলাম, ভালো কথা। আমি রিক্সা চালালাম কি ভ্যান চালালাম, তাহলে এইটা করবে কিনা? এই জন্যে সবাই যার যার গতি নিয়ে একটা স্বাধীন মতন জিনিস সিস্টেম বিক্রি করতে হয়। যদি কি বলে কেন, একজন ঝালমুড়ি বেচে তার ওর ইন্টারেস্ট করে, একজন মাঠে চাকরি করে পাটের কাজ করে তার একটা ইন্টারেস্ট আছে, সে জানে। একজন চাকরি করে সে ওই চাকরির ইন্টারেস্ট আছে। যদি বলে কী হবে, জমি কিনবে কিনা, আপনি পারবেন না চাকরি, ওই মাঠে কাজ করতে ওর জমির লোভ আছে, আমার পাশে জমি বেচবে নেবে। আর আপনি চাকরি করছেন শিক্ষিত, আপনি চান যে আমার ভাইয়ের ওই জায়গায় আমি চাকরিতে যাবো। এই কারণে পৃথিবীতে এমন কোনো জিনিস পড়ে থাকে পড়ে থাকে না, ছোটোর থেকে বেশি বড় হয়। যদি বলি কেন
না, সব ধরনের পেশা আছে, কিন্তু আপনি যে পত্রিকা বিক্রি করেন এটা আসলে আপনার মন থেকে ভালোবাসার জায়গা থেকে করেন, না কি আপনি অভাবের টানায় করেন, কোনটা?
ওটা স্যার, এটা তো এটা তো আমার স্যার, আমার চলতে হবে স্যার, আমার ব্যক্তিগত চলতে হবে না, চলতে মানে স্বাধীন, নিজের ব্যক্তিগত স্বাধীন চলতে হয় সবার জন্য, সবাই তো এইভাবে চলে। তা আপনি যেমন একটা কর্ম কর্ম চলে, তাহলে চলতে পারবে না।
সারাদিনে আপনি কয়টা পত্রিকা বিক্রি করতে পারেন?
সারাদিন তো স্যার আমার যে আবার তিনশো টাকা করে কিনি, সেই তিনশো টাকা সেল করে দিই, মানে তাতে ষাট সত্তর আশি এরকম হয়। ছোটো বড়ো পত্রিকার দাম আছে।
তিনশো টাকার পত্রিকা কিনলে কয় টাকা লাভ থাকে?
তিনশো টাকা পত্রিকা কিনে স্যার হলে ওই তিনশো টাকা কিনে ওই আসল বাদে আমার তিন চারশো টাকা থাকে, ওইটা ছেড়ে দিই।
আশেপাশে তিনশো টাকা থাকে, ওটা দিয়ে সংসার চালান। সংসারে কে কে আছে?
সংসারে আছে ছেলে আছে, সে ছেলে পড়াশুনো করে, তার ভিতরে আমরা বুড়ো বুড়ি দুইজন আছি। আর আমার জি
ছেলে কি ছেলের মতো আলাদা?
ছেলে খোঁজ খবর নেয় না?
না, বড় ছেলে ওগার মতন ওরা ওরা খোঁজ খবর নেয় না, আমার কথা শোনে না, আমার কথা অমান্য চলে। জানে আমি ওদের ভালোবাসি না, ওদের চলে। ছেলেকে ভালোবাসি কিন্তু অমান্য চলে, গার্জেন ছাড়া চলতে নেই, তাহলে সেই স্কুল চলে না। স্কুল মাস্টার ছাড়া ছাত্র চলে, সেই স্কুল চলে না। আর চলে সেই ছাত্র লেখাপড়া শিখে মা বাপের।